নমস্কার প্রিয় দর্শক, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো, একটা দেশের প্রধান শাসক বকলমে দেশের প্রধানমন্ত্রী, তিনি কিনা চাঁদাবাজি করছেন, আর সেই চাঁদাবাজি আবার নিজের সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিয়ে। এমন খবর আদৌ বিশ্বাসযোগ্য? আবার দেখুন, ব্যাপারটা নিয়ে পাবলিক ক্ষেপে উঠতে সেই প্রধান শাসক বকলমে প্রধানমন্ত্রী, তিনি সুরসুর করে ফেলে দেওয়া থুতু গিলে নেয়ার মতো করে তুলে নিলেন সোশ্যাল মিডিয়া থেকে তার নিজের দেয়া সেই পোস্ট। লজ্জা ঘেন্না বস্তুগুলো একেবারে বিসর্জন না দিলে এমন হয়? নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা বলছি। ঢাকার মাইলস্টোন স্কুলের ওপর ভেঙে পড়া সেনাবাহিনীর বিমান দুর্ঘটনায় আহতদের চিকিৎসার জন্য এবং সেই সঙ্গে সার্বিক অবস্থা সামাল দিতে তিনি দেশবাসীর কাছে অর্থ সাহায্যের আবেদন করেছিলেন, সবাই টাকা দিন, সেটা নিজস্ব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে। তারপর সেখানে সোনালী ব্যাংকের কোন অ্যাকাউন্টে টাকা পাঠাতে হবে সেটাও বলে দিয়েছিলেন। যে ভদ্রলোক গত 11 মাসে 12 বার, অন্তত 12 বার লোক লস্কর নিয়ে বিদেশ সফরে গিয়ে কয়েকশো কোটি টাকা উড়িয়েছেন, হাজার কোটির ওপরেও হতে পারে, তিনি আজ ছোট ছোট ছাত্রছাত্রীদের চিকিৎসার জন্য হাত পাচ্ছেন জনগণের কাছে, বলছেন সাহায্যের হাত বাড়ান, কারণ সরকারের ভাঁড়ে মা ভবানী। বিন্দুমাত্র চক্ষু লজ্জা থাকলে এমনটা করা যায়, এমন আবেদন করা যায়? কিন্তু লজ্জা বস্তুটি এই মহাজ্ঞানী ছোট লোকটির তার নেই। আবেদনটি প্রকাশের আগে একবারের জন্যও কি তার মনে উঠেছিল এই প্রশ্নগুলো, যে দেশের মানুষ এই প্রশ্নগুলো তাকে করতে পারে? এক নম্বর প্রশ্ন, যেমন ভিক্ষের হাত না বাড়িয়ে ক্ষমতায় বসে নিজের কর ফাঁকির যে 666 কোটি টাকা তিনি মকুব করে নিয়েছিলেন, সেই টাকাটা তো দিতে পারতেন এই সময়। 2 নম্বর, দ্বিতীয় প্রশ্ন, সরকারের ভাঁড়ার যখন এতটাই খালি যে একটা দুর্ঘটনায় আহতদের চিকিৎসার ব্যবস্থা করা যাচ্ছে না এবং সেই ব্যবস্থা করতে পাবলিকের কাছে হাত পাততে হচ্ছে, তখন এত বিদেশ সফর, সেও আবার দেশের কাজে নয়, নিজের কাজে, নিজের পুরস্কার নিতে কেন যান? এই যে কদিন আগে লন্ডন ঘুরে এলেন, লন্ডনের সবচেয়ে নামি হোটেলের সবচেয়ে দামি কামরায় কয়েকদিন ধরে সদল বলে মচ্ছব করে এলেন, তাতে দেশের কোন উপকারটা হয়েছে? 3 নম্বর প্রশ্ন, এতই যদি খারাপ হাল হয় অর্থ ব্যবস্থার, তাহলে পাকিস্তানের সঙ্গে তুর্কির সঙ্গে অস্ত্র তৈরির কারখানা বসিয়ে ভারতকে টেক্কা দিতে একের পর এক যে চুক্তি করছেন, সেই চুক্তি কেন করছেন? এই জন্য তো টাকা লাগে, নাকি এসব হলো পাবলিককে ধোঁকা দেওয়ার জন্যে? 4 নম্বর প্রশ্ন, দেখা যাচ্ছে উপদেষ্টারা 50 মাইল 60 মাইল দূরত্বের পথ যেতে সাধারণ গাড়ি ব্যবহার না করে হেলিকপ্টারে যাওয়া আসা করেন। ভাড়া করা সেসব হেলিকপ্টারের বিল নিশ্চয়ই পেমেন্ট হয়ে যায়। তো সরকারের কাছে যদি টাকা না থাকে এসব কি করে চলে? নাকি চাঁদাবাজিটা ওই দেশের কিছু লোকের নয়, ইউনূস সাহেবেরও সেই অভ্যেস হয়ে গেছে চাঁদাবাজি করা। 5 নম্বর প্রশ্ন, আর্থিক দুরবস্থা যদি এতটাই খারাপ হয় যে 200-300 আহতের চিকিৎসার খরচ মেটাতে ভিক্ষের ঝুলি নিয়ে দৌড়ে দৌড়ে ঘুরতে হয়, তাহলে বাজে খরচের আশ টানেননি কেন? এইসব প্রশ্ন যে উঠবে ভাবতে পারেননি ইউনূস মিয়া। ভেবেছিলেন তিনি নোবেলজয়ী মহাপণ্ডিত, Bangladesh এর মানুষের কাছে তিনি দেবতা, ওই বনগাঁয় শিয়াল রাজা, তিনি যা বলবেন সেটা কোনো প্রশ্ন না করে মেনে নেবে মানুষ, যেমনটা মেনে নিয়েছিল গত বছর আগস্টে। কিন্তু ইতিমধ্যে পদ্মা, মেঘনা, যমুনা দিয়ে যে অনেক জল বয়ে গেছে সেটা হিসেবে রাখেননি। সেদিনের ইউনূসের ছবি ছিল দেশের সবচেয়ে সম্মানিত মানুষ, আর আজকের ইউনূস দেশের সবচেয়ে ঘৃণিত মানুষ। অবশ্য এই ব্যাপারে তার কঠিন প্রতিযোগিতা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে।
Bangladesh এর সবচেয়ে ঘৃণিত মানুষকে এই প্রশ্ন নিয়ে আজ যদি সার্ভে করা হয় তবে কে বাজি মারবেন বলা মুশকিল। ইউনূস এবং ওয়াকারের মধ্যে যে কেউ জিততে পারেন। আমার ব্যক্তিগত মত হলো জিতবেন ইউনূস। আপনাদের কার কি মন্তব্য জানাবেন। গত বছরের 5 আগস্ট দিনটির বর্ষপূর্তি হয়নি এখনো। এরই মধ্যে ঢাকার রাজপথ জুড়ে ছাত্র জনতার গর্জন শুরু হয়েছে, ভুয়া ভুয়া। দাবি উঠেছে ইউনূস তুমি গদি ছাড়ো। আর সেই গর্জন থামাতে ইউনূস ও ওয়াকারের যৌথ বাহিনী নির্বিচার কাঁদানে গ্যাসের সেল ফাটিয়েছে, লাঠিপেটা করেছে, গ্রেপ্তার করেছে শয়ে শয়ে মানুষ। চক্ষু লজ্জা দিয়ে শুরু করেছিলাম এই প্রতিবেদন। বলেছিলাম এই বস্তুটি আদৌ নেই ইউনূসের, থাকলে এতক্ষণ গদি ছাড়ার ব্যাপারে কিছু নিশ্চয়ই বলতেন, কিন্তু তার ধারে কাছে নেই। তিনি তো অবৈধ, অনির্বাচিত, জোর করে ডাকাতের মতো ক্ষমতা দখল করেছেন। তাহলে এখন তো তার বলার সাংবিধানিক কোনো বাধা তো নেই, কিন্তু তিনি সে ব্যাপারে কিছু না বলে এখনো নাটক করে যাচ্ছেন। লজ্জা বলে কিছু থাকলে ভারত সরকারকে ধন্যবাদ দিয়ে বলতেন, আপনজন চিনতে ভুল করেছি স্যার, ভারত আমাদের অল ওয়েদার ফ্রেন্ড। কেন বলা উচিত ছিল এ কথা? কারণ টাকার অভাবে আহতদের যখন চিকিৎসা হচ্ছে না, তাদের ওষুধ নেই, ডাক্তার নেই, বিশেষজ্ঞ চিকিৎসক নেই, পুড়ে পুড়ে গিয়েছে কয়েকশো ছাত্রছাত্রী, তখন সাহায্যে মরে গিয়েছে তো শুনেছি সরকারি খবর অনুযায়ী 30 পেরিয়ে গেছে। তো এ সময় সাহায্যের হাত বাড়িয়ে চীন, পাকিস্তান, তুরস্ক এরা কেউ কিন্তু আসেনি। হাত বাড়িয়েছে কে? হাত বাড়িয়েছে ভারত। বিশেষজ্ঞ চিকিৎসক দল ওষুধপত্র যন্ত্রপাতি নিয়ে গতকালই ভারত সরকারের নির্দেশে পৌঁছে গেছে ঢাকায়। অবশ্য পাকিস্তানের নিজের অবস্থা হলো এখন সেই মাথার ঘায়ে কুকুর পাগল। আর চীন থেকে কেনা বিমান অস্ত্রশস্ত্র যে আদৌ সুবিধার নয়, সেটা অপারেশন সিন্দুরের জবাব দিতে গিয়ে পাকিস্তান টের পেয়েছে। আর চীনা বিমানের কি হাল, দুদিন আগে Bangladesh সেটা টের পেল। যারা এতকাল বিষ উগরে দিয়েছে ভারতের বিরুদ্ধে, বলেছে ভারত তুমি Bangla ছাড়ো, তারা আজ কোথাও নেই। তাদের মুখর মুখগুলো আজ স্তব্ধ।
তাদের নেতা ইউনূস দেখলাম বিমান দুর্ঘটনায় শোক জানাতে গিয়ে কান্নাকাটি করছেন, কাঁদছেন। আচ্ছা, এই কান্নার অধিকার, এই কান্নার অধিকার কি আছে তার? গত 11 মাস ধরে Bangladesh এ যা হয়েছে তা কি কম বেদনাদায়ক? হাজার হাজার পুলিশ হত্যা হয়েছে, আর তিনি ঘাতকদের ইনডেমনিটি দিয়ে বিচারের ঊর্ধ্বে রাখার আদেশ জারি করেছেন। পুলিশ মরেছে, বিচার নেই। সাধারণ মানুষ মরেছে, বিচার নেই। উচ্ছন্নে গেছে আইন শৃঙ্খলা, তার হেলদোল নেই। চাঁদাবাজিতে প্রাণ ওষ্ঠাগত সাধারণের, কিন্তু কোনো প্রশাসনিক ব্যবস্থা নেই। আর শেষ দিকে দেখা গেল স্বয়ং ইউনূস নেমে পড়েছেন চাঁদাবাজিতে। এর ওপর দমন পীড়ন, সরকারি কর্মী, স্কুল কলেজের শিক্ষক, তাদের চাকরি যখন খুশি যেমন খুশি যাকে খুশি হটিয়ে দেয়া যায়, চাকরি খেয়ে নেওয়া যায়। তাদের জায়গায় নতুন নিয়োগ হচ্ছে মোটা মোটা ঘুষের বিনিময়ে। প্রতিবাদ করলে গ্রেপ্তার, আদালতে বিচার নেই। মিডিয়াকে পোষ মানানো হয়েছে ধমকে চমকে। Bangladesh এর মানুষ বলছে হাসিনার আমল শত গুণ ভালো ছিল এর চেয়ে। বলছে হাসিনা ফ্যাসিস্ট হলে ইউনূস ফ্যাসিস্টের বাবা। এর সঙ্গে দেশ জুড়ে ইসলামী জঙ্গিদের নাচন কোদন, ভোট নিয়ে একের পর এক মিথ্যে কথা। উদ্দেশ্য একটাই, ছলে বলে কৌশলে নির্বাচন ছাড়া গদি আটকে রাখা। মানুষ যতদিন ঘুমিয়ে থাকে চোখ বন্ধ করে থাকে, ঘুম ভাঙলে চোখ খুলে যায়, চোখ খুলে যায়। বেশ কিছুদিন ধরে মানুষের ঘুম ভাঙবে ভাঙবে করছিল, সেই ঘুমটা ভাঙলো গোপালগঞ্জের ঘটনায়। ইউনূসের ঠ্যাঙারে বাহিনী আর ওয়াকারুজ্জামানের বেইমান ওয়াকারুজ্জামানের ঘাতক বাহিনী, সেনাবাহিনী, যাদেরকে আদর করে দেশের লোক আবার বলে দেশপ্রেমিক সেনাবাহিনী, সেই দুয়ে মিলে ঠিক করেছিল অত্যাচার চালিয়ে সামলে দেবে গোপালগঞ্জ। তা যে পারেনি তা দেখা যাচ্ছে। সারা Bangladesh আজ গোপালগঞ্জ হয়ে গেছে। চারদিকে প্রতিবাদ, প্রতিরোধ। সরি, যে ছাত্ররা একসময় ছিল ইউনূসের সবচেয়ে বড় সমর্থক, তারা আজ ফেটে পড়েছে ইউনূসের বিরুদ্ধে। অবরোধ করেছে রাজপথ, অবরুদ্ধ ঢাকা, উত্তাল দেশ। ঘুম চলে গিয়েছে ইউনূসের। সচিবালয়ের দরজা ভেঙে ঢুকে পড়েছে ছাত্ররা ভেতরে। ছাত্র জনতা যেভাবে ফেটে পড়েছে তাদের রোষ, তাতে যমুনা দখল হলেও অবাক হওয়ার নেই। ঠিক সেই 5 আগস্টের গণভবনের মতো, 5 আগস্টের ঢাকার মতো। ভারত সেদিন পাশে ছিল Sheikh Hasina র, তাই তিনি প্রাণে বেঁচেছেন। কিন্তু এই বগা ইউনূসের কি হবে?
তিনি কোথায় পালাবেন? ফাঁদে পড়েছেন, পালাবার পথ নাই। পালাবার চেষ্টা তিনি নিশ্চয়ই করবেন, সেটাই সাধারণ, সেটাই সত্যি। পারবেন কিনা পালাতে সেটা কিন্তু অন্য প্রশ্ন। গোপালগঞ্জ পথ দেখিয়েছে, দেখিয়েছে মুজিববাদ মরেনি, মরেনি মুজিববাদ, বেঁচে আছেন Sheikh Hasina এবং তিনি ফিরছেন। খুবই গোপন সূত্র থেকে জানতে পারছি শুরু হয়ে গেছে মানুষের হাতে হাতিয়ার তুলে নেওয়ার কাজ। গৃহযুদ্ধ আসন্ন বলবো না, গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে। এমন পরিস্থিতিতে ভারত কখনোই চুপ করে থাকতে পারে না এবং থাকবে না। Bangladesh এর মানুষকে ন্যায় দিতে ভারত এগিয়ে আসবে। আর তখন তখন মহাজ্ঞানী মহাজন ইউনূস হয়ে গেছেন, যাবেন সেই বগার মতো। সেই বগা খুব উড়ছিল আকাশে, কিন্তু ফাঁদে পড়ার পর তার কান্নার শেষ নেই। ইউনূসের কান্না, ইউনূস কাঁদবেন, কিন্তু সেই কান্না শুনবার লোক কেউ নেই। যখন হাসিনার আমলে তার বিচার চলছিল, পৃথিবীর নোবেল প্রাইজ উইনাররা তার হয়ে দল বেঁধে সই সাবুত করে তার সপক্ষে প্রস্তাব দিয়েছিলেন, তার সপক্ষে দাবি তুলেছিলেন যে ইউনূসকে মুক্তি দিতে হবে, তাকে এইভাবে তার বিরোধিতা করা চলবে না, তাকে মামলায় ফাঁসানো যাবে না। আজ ইউনূসের পাশে কেউ আসবে না। লিখে নিন, কোনো নোবেল লরিয়েট ইউনূসের কাছে আসবে না। বগা বগার প্রাণ যাবে। এখনকার মতো এখানেই থামছি। ভালো থাকবেন, ধন্যবাদ।